প্রিয় ভাইস আল্লাহ পরীক্ষার জন্য আমাদের ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছ প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকুন নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল বন্তি এ আমলি আপনি মানুষের জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটিরই তৈরি দেহ জান্নাত আর জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটার জাহান নামের জন্য উপযোগী করতে পারে ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারে এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে সেজদা না দিলে ভেরেস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সেনা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস বডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান আল্লাহর হুকুম মানতে বাধ্য কোরআনে আল্লাহ পাক বলেছেন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোনো মতবাদ তালাশ করো আসলামা মানুষ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে সুবাহ আল্লাহ মানুষকে আল্লাহ পাখেয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহফিল আসতে পারে ইচ্ছে করলে সিনেমাও ডুবতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য ক্রেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরিস্তা ফেরস্তারও কোনো মজাল নাই কোনো নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক চুল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরসি দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাফার যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আ বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্তিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছা? হয় মিশা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়ে কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না